ব্লাড প্রেশার আমাদের প্রায় সকলেরই একটি কমনজনিত রোগ। বয়সের সাথে সাথে কারোর হাই প্রেশার এবং কারোর লো প্রেশারের সমস্যা দেখা দেয়। রাত বেরাতে এই প্রেশার বাড়লে কমলে আমরা পড়ে থাকি বড়ই বিপাকে। আর এই বিপাক কাটানোর জন্য আপনাদের জন্য নিয়ে চলে এসেছি RENEVO automatic digital blood pressure monitor, যেটার মাধ্যমে আপনাদের যাওয়া লাগবে না কোনো ডাক্তার বা ফার্মেসিতে। বাসায় বসেই আপনারা পারবেন আপনাদের ব্লাড প্রেশার মনিটরিং করতে, জানতে পারবেন আপনাদের ব্লাড প্রেশারের লেভেল বা পয়েন্টটি কত। চলুন তাহলে RENEVO automatic digital blood pressure মনিটরটি আমরা দেখে ফেলি এবং জেনে ফেলি এই ব্লাড প্রেশার মনিটরটি কিভাবে চালনা করতে হয়। RENEVO অটোমেটিক ব্লাড প্রেশার মনিটরটির মডেল হচ্ছে 35F। খুবই অসাধারণ এবং হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে এই ব্লাড প্রেশার মনিটরটি। খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে আমাদের এই RENEVO কোম্পানির অটোমেটিক ডিজিটাল ব্লাড প্রেশার মনিটরটি, যেটি দুইটি মাধ্যমে চলতে সক্ষম। একটি হচ্ছে DC 6 volt auto adapter এবং রয়েছে কিন্তু 4টি ব্যাটারি ইনস্টল করে আপনারা পোর্টেবল হিসেবে ব্যবহার করতে পারবেন এই RENEVO automatic digital blood pressure মনিটরটি। ব্লাড প্রেশারটি অটোমেটিক হওয়ার কারণে কোনো ধরনের কোনো ট্রেনিং বা কোনো জ্ঞান থাকা লাগবে না ব্লাড প্রেশার মনিটরিং করার জন্য, জাস্ট প্লাগ ইন প্লে। এই ব্লাড প্রেশার মনিটরটি চেক আপের জন্য রয়েছে কিন্তু একটি আর্ম কাপ, যে আর্ম কাপটি ঠিক কোনোয়ের উপরে বেঁধে মেজারমেন্ট করে প্রেশার মনিটরিং করতে পারবেন এই RENEVO automatic digital blood pressure মনিটরের মাধ্যমে। RENEVO কোম্পানির এই আর্ম কাপটি খুবই অসাধারণ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে এবং রাখা হয়েছে কিন্তু 15 ইঞ্চির একটি সিলিকন রাবার পাইপ এবং রাবার পাইপের উপরে রয়েছে কিন্তু একটি ছোট্ট নজেল, যে নজেলটি ইনপুট করতে হবে ঠিক এই মনিটরের সাইড পোর্শনে, যেখানে খুব দারুণভাবে কিন্তু একটি প্লাগিং করা রয়েছে, যেখানে ইনসার্ট করতে হবে এই সিলিকন রাবারের এই ঠিক হেডটি। এবং রয়েছে কিন্তু বাম পাশে একটি DC 6 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার চার্জিং পোর্ট, যেখানে আমরা 6 ভোল্টের এই পাওয়ার অ্যাডাপ্টারটা দিয়ে চালনা করতে পারবো এই RENEVO automatic digital blood pressure মনিটরটি। চলুন তাহলে আমরা ব্লাড প্রেশার মনিটরটি অন করে দেখে ফেলি যে কিভাবে ব্লাড প্রেশার মনিটরিং করে এই RENEVO automatic digital blood pressure monitor. RENEVO automatic digital blood pressure মনিটরটি automated হওয়ার কারণে অটোমেটিক ভয়েস ইনফরমেশন দিয়ে জানিয়ে দিবে আপনাদের সকল ধরনের তথ্য। RENEVO automatic digital blood pressure মনিটরটিতে আপনারা 120টি মেমোরি সেভ করে রাখতে পারবেন এবং সেটি কিন্তু যখন তখন আপনারা চেক করতে পারবেন। এই ব্লাড প্রেশার মনিটরটি অন করার জন্য আমরা প্লাগ ইন করে দিচ্ছি এই পাওয়ার কেবলটি এবং রয়েছে কিন্তু ব্লাড প্রেশার মনিটরের উপরে ঠিক তিনটি button, on off button, set button এবং মিম বাটন। অন করার সাথে সাথেই কিন্তু ব্লাড প্রেশার মনিটরটি চালু হয়ে যাবে এবং এই আর্ম কাফটি বেঁধে নিতে হবে আপনাদের হাতের ঠিক কোণের উপরে। আপনাদের দেখানোর স্বার্থে আমি হাতের ঠিক একটু নিচে বাঁধছি এবং করে দিচ্ছি এটিকে অন। অন করার সাথে সাথেই কিন্তু এই ব্লাড প্রেশার মনিটরটি তার কাজ শুরু করে দিবে এবং অটোমেটিকভাবেই সকল ধরনের প্রেশার মেপে আপনাকে জানিয়ে দিবে আপনাদের প্রেশার লেভেলটা কত। RENEVO automatic digital blood pressure মনিটরটি already কিন্তু আমাদের প্রেশার পয়েন্টটি জানিয়ে দিয়েছে দিয়েছে 165/128 এবং হার্টবিট রেট দেখাচ্ছে কিন্তু 87। এবং এই সাইডে রয়েছে দুইটি বাটন, যেটি হচ্ছে সেট বাটন এবং রয়েছে মেম বাটন। আপনারা আপনাদের মেমোরি সেভ করে কিন্তু জানতে পারবেন বিগত আপনাদের প্রেশার পয়েন্ট কতটি ছিল এবং জানতে পারবেন কিন্তু আগের প্রেশার এবং এখনকার প্রেশারের আপ ডাউন কত। সকল কিছুই কিন্তু জানতে পারবেন এই RENEVO automatic digital blood pressure মনিটরটির মাধ্যমে। RENEVO automatic digital blood pressure মনিটরটি আসছে খুবই অসাধারণ একটি প্যাকেটে, যে প্যাকেটে সকল ধরনের ইনফরমেশন দেওয়া আছে এবং দেওয়া আছে বেশ কিছু ডিটেলস। এবং এই প্যাকেটের ভেতরে থাকছে কিন্তু একটি দারুণ ব্যাগ, যে ব্যাকপ্যাকের ভেতরে আপনারা এই ব্লাড প্রেশার মনিটরটি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন এবং খুব সুন্দরভাবে সেভ করে রাখতে পারবেন এই ব্লাড প্রেশার মনিটরটি। প্যাকেটটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল কার্ড এবং পাচ্ছি কিন্তু একটি ওয়ারেন্টি কার্ড। এবং এই ব্লাড প্রেশার মনিটরটি পোর্টেবলভাবে চালানোর জন্য এক্সট্রাভাবে দেয়া আছে কিন্তু AA সাইজের চারটা পেন্সিল ব্যাটারি, যে পেন্সিল ব্যাটারিগুলো ইনসার্ট করে কিন্তু আপনারা চালাতে পারবেন এই RENEVO automatic digital blood pressure monitor. তবে আর দেরি না করে এই অসাধারণ RENEVO automatic digital blood pressure মনিটরটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।